সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার জন্য। অনেক দিন পর মাসির বাড়ি যাচ্ছি। আর মাসির বাড়ি যাওয়ার রাস্তাটা আমার খুব ভালো লাগে। চারিদিকে এত গাছ, মাঝখানে রাস্তা, জঙ্গল, চারিদিকে সবুজ সবুজ গাছ, আর এটি জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। তো এত সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্য, খুব ভালো লাগে রাস্তাটা। অনেক দিন পর মাসির সাথে দেখা হবে, তাই ভাবছি যে কখন মাসির বাড়ি পৌঁছাবো, মাসির সাথে দেখা হবে। তা করতে করতে প্রায় মাসির বাড়ি পৌঁছে গেলাম। মাসির বাড়ির গ্রামে ঢুকছি। এখানে গ্রামের পরিবেশটা এত সুন্দর, খুব সুন্দর পরিবেশ এখানে। এখানে এলে আর যেতে ইচ্ছে করে না, কিন্তু কী করব, মনে হচ্ছে আর কখন মাসিকে দেখবো, কখন মাসিকে দেখবো। ভাইয়ের উপনয়নের সময় এসেছিলাম, তারপর আর আসা হয়নি, এরপর এসেছি। ফাইনালি মাসির বাড়ি পৌঁছে গেলাম। চলো তোমাদেরকে আমার মাসির বাড়িটা দেখাই। মাসির বাড়ির উঠোনে এত গাছ, এত সুন্দর এক পরিবেশ, খুব সুন্দর। মাসির বাড়ির উঠোনে সব ধরনেরই ফলের গাছ আছে, আম, পেয়ারা, কলা, আর বিভিন্ন ফুলের গাছও আছে। যদিও আমার পুরোটা ভিডিও করা হয়নি, তবে কিছুগুলো গাছের ভিডিও করেছি, যেরকম আম, কলা, পেয়ারা, এটা উঠোনের সামনেতেই আছে একদমই। আর ফুল গাছও আছে, কিন্তু আমার ভিডিও করা হয়নি। নেক্সট বার যখন যাব তখন সব ভিডিও করে নেব। তো কলা গাছ আছে, পাশে পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে। মাসির বাড়ি ঢুকে গেলাম। তো সবার সাথে অনেকদিন পর দেখা হলো, দাদু, ঠাকুমা, দিদা, মাসি ওরা গল্প করছে, আমি আর বোন উপরে চলে গেলাম রেস্ট নেওয়ার জন্য। সকালে অনেকক্ষণ আগে বেরিয়েছি তো, তাই জন্য রেস্টের জন্য উপরে চলে গেলাম। তো রেস্ট নেওয়ার পর বেলকনি থেকে দেখছি ভাই বোন ডাকছে, ওরা নিচে কী করছে, তাই জন্য ভাই বোন এসে দেখি নিচে ওরা একটা আম পাড়ার জন্য দুজনে চেষ্টা করছে। গাছে দুটো আম ঝুলছে, ওরা পাড়ার চেষ্টা করছে, দুজনে কেউই আমটা পাড়তে পারছে না। ভাই আমাকে বলছিল, দিদি আমাকে আমটা পেড়ে দেবে? আমি বললাম না, তুই নিজে পাড়, চেষ্টা কর। তখন বোন লাঠিটা ভাইকে দিল, কিন্তু ওটা লাঠিটা নিয়েও পারতে পারছিল না, ভাই পারছিল না বলে বোন বললো আমি চেষ্টা করছি। যাই হোক, ওরা দুজনে কেউই পারছিল না। আমার দেখতে ভীষণ মজা লাগছিলো, ওরা দুজনে একটা আম পাড়ার জন্য লাফাঝাপা করছিলো।
তারপর আমি চলে এলাম আমাদের মাসি বাড়ির এখানে একটা মাসিদের পুকুর আছে, ওটা দেখার জন্য। যখন খুব ছোটো ছিলাম তখন এসেছিলাম, তখন এই পুকুরটায় স্নান করেছিলাম। তাই আমি রিতমকে বললাম যে ভাই চল তোদের পুকুরটা আমাকে দেখিয়ে নিয়ে আয়, অনেকদিন দেখিনি তোদের পুকুরটা, আসা হয়নি তো। তখন ভাই আমাকে পুকুরটা দেখাতে নিয়ে এসেছিলো। আর ও অনেক হাসাচ্ছিলো, অনেক কথা বলছিলো। যাই হোক, এখন পুকুরটা শুকিয়ে গেছে, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন ভর্তি জল ছিল, তখন আমরা স্নান করেছিলাম। ছোটোবেলার অনেক কিছু মনে পড়ে গেল এখানে। আমি আর ভাই তখন খুব ছোটো ছিলাম যখন আমরা এখানে স্নান করেছিলাম। বাড়ি এসে দেখি ভাইয়ের উপনয়নের ভিডিও সবাই দেখছে, ভিডিও ক্যাসেটটা। ভাই কত বড় হয়ে গেল, এই তো সেদিন ছোটো ছিল, আজকে ওর উপনয়ন হয়ে গেল। আমি ওকে হলুদ দিচ্ছি, ও বলছিল লাগাবো না, আমি ওকে জোর করে হলুদ লাগালাম। Tata, bye bye.